My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্ম নিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন না কেন প্রত্যেককে ইউটিউব চ্যানেল মাই পাসপোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে একটু সচেতনতামূলক ভিডিও। সেই ভিডিও আপনারা দেখলে আশা করি আপনাদের উপকার আসবে। তো তার আগে একটু বলে রাখি, আপনারা যারা আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করার পূর্বে আপনার যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি সম্পর্কে অবশ্যই আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনি সেখানে খুঁজে তারপরে আপনার উত্তরটি পাবেন। তাই কমেন্ট করার পূর্বে এই বিষয়টা চিন্তা করেন। তারপরেও যদি কমেন্ট করতে চান তবে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স দেখুন, সেই মোতাবেক যেখানে যে নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনা অনুযায়ী আপনি আপনার প্রশ্নটি করতে পারেন। তো চলুন দেখি আসি আসলে কি কি বিষয় সচেতন করবো আপনাদেরকে। তো প্রথমে আপনাদেরকে আসলে বলবো যে জন্ম নিবন্ধনে আমরা শুধু জন্ম নিবন্ধন না, জন্ম নিবন্ধন, পাসপোর্ট, NID বা সরকারি অনেক ডকুমেন্ট রয়েছে। অনেক সময় আমরা ইচ্ছে করে ভুলটা করি। ভুলটা ইচ্ছে করে করে এই কারণে যে আমি আমার একটি সুনির্দিষ্ট তথ্য গোপন করি। ধরুন আমার বয়স আমি ইচ্ছে করে কম বা বেশি করতে চাই, বা আমার নিজের নাম বা পিতার নাম বা এরকম অনেক বিষয় গোপন রেখে প্রকৃত তথ্য না দিয়ে আমি অসত্য তথ্য দিয়ে আমার সেই সরকারি ডকুমেন্ট পেতে চাই। ফলে যখন সময় আসে, যখন আপনার এই অসত্য তথ্য দিয়ে আর চলা যায় না, তখন আপনি এই আপনার সরকারি ডকুমেন্ট সংশোধন করতে আসেন। আর সংশোধন করতে এসেই আসলে আপনারা আপনারা অভিযোগ করেন যে হেনস্থার শিকার হচ্ছেন। আসলে আপনার ডকুমেন্ট যদি সত্য হয় তাহলে আপনার হেনস্থার শিকার হওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই যে আপনি ডকুমেন্টগুলো করেন সেগুলো আসলে শুধু আপনার একার দ্বারা হয় না, অনেক সময় আমাদের সরকারি সাইট থেকে অনেক সময় হয়ে যায়, অসচেতনতা বা জ্ঞানী বা সজ্ঞানী হোক না কেন এটা হয়ে আসে। তো তাই আপনাদেরকে বলবো যে আসলে এগুলি যখন ক্রিয়েট করবেন তখন একটু সচেতনভাবেই করবেন। তবে যারা আসলে অভিযুক্ত করেন আমাদের সাইট থেকে যে হেনস্থার শিকার হচ্ছেন, তাদের উদ্দেশ্যে তাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আসলে আমার এই বিভিন্ন ভিডিওতে যে জন্ম নিবন্ধন সম্পর্কে বা বিভিন্ন তথ্য চেঞ্জ সম্পর্কে আপনারা অনেকেই প্রশ্ন করেন, তো প্রশ্নগুলোর ধরন একটু দেখে আসেন, তারপরে আপনি ডিসিশন, আপনি সিদ্ধান্ত দেবেন যে আসলে এই ভুলটা কার বা কারা করছে বা কাদের এই প্রবলেম। এবং আশা করি এই যে কমেন্টগুলো রয়েছে কমেন্টগুলো দেখলে আপনারও মনের মধ্যে একটি সচেতনতার ভাব উদয় হবে। তো চলুন একটি কমেন্ট দেখে আসি।
এই একটি কমেন্ট দেখুন, এখানে এই ব্যক্তি তার নাম পরিবর্তন করে mrp পাসপোর্ট করেছেন এবং মালয়েশিয়ায় ভিসা নিয়েছেন এবং সেখানে অবৈধভাবে ছিলেন এবং একই সাথে আবারও তিনি এই অবৈধভাবে রোমানিয়ায় প্রবেশ করেছেন। রোমানিয়ায় প্রবেশ করে এখন তিনি তার NID অনুযায়ী সমস্ত ডকুমেন্ট করেছেন, অর্থাৎ তিনি তার নাম পরিবর্তন করে একটি mrp পাসপোর্ট নিয়েছেন।
এই কমেন্টটি দেখুন, এটি খুবই অদ্ভুত। তিনি অন্যের জন্ম নিবন্ধন দিয়ে নিজের পাসপোর্ট করেছেন। এই ভুলটি তিনি কেন করেছেন, কি উদ্দেশ্য করেছেন, সেটা আপনারাই সিদ্ধান্ত নিতে পারবেন, আপনারাই বলতে পারবেন। এ ব্যক্তি কমেন্ট করেছেন তিনি তার নাম পরিবর্তন করতে চান। আরে ভাই, আপনার তো পিতামাতা আকিকা দিয়ে একটি নাম রেখেছে, তা এখন আপনি কেন আপনার আসল নাম বাদ দিয়ে নাম পরিবর্তন করবেন? এটার উদ্দেশ্য কি সেটা মানুষ ভালো বলতে পারবে বা আপনি ভালো বলতে পারবেন। এই কমেন্টও একই প্রকৃতির, ইনিও পরিপূর্ণ নাম চেঞ্জ করতে চান, সে বিষয়ে পরামর্শ চেয়েছেন। খারাপ কোনো বিষয়ে পরামর্শ চাইলে সেটির পরামর্শ দেওয়া হবে না। এই কমেন্টও ঠিক একই প্রকৃতির, এ ব্যক্তি তার বাবার নাম পুরোপুরি চেঞ্জ করতে চান এবং কী কী কাগজ লাগবে সে বিষয়ে পরামর্শ চেয়েছেন। এই কমেন্টটি দেখুন, এই কমেন্টটিতে আবার উনি বয়স বাড়ানো যাবে কিনা সে বিষয়ে পরামর্শ চেয়েছেন, অর্থাৎ তার অরিজিনাল বয়স থেকে তিনি আরও বয়স বাড়াতে চান। ঠিক পরের কমেন্টটি একই রকম, উনি বয়স কমাতে চান এবং এ বিষয়ে কী করণীয় সে বিষয়ে পরামর্শ চেয়েছেন। এই ভদ্রলোক তিনি কমেন্ট করেছেন তার মেয়ের বয়স কমাবেন, অর্থাৎ যখন তার মেয়ের বয়স দুই হাজার ষোলো ছিল, তিনি এখন দুই হাজার আঠারো নিতে চান, অর্থাৎ এখানে একটি গ্যাপ উনি ইচ্ছে করে রাখতে চান। স্কুলে ভর্তির সময় হয়তো গিয়ে এরকম কিছু একটা হয়েছে এবং তিনি এই গ্যাপটি ইচ্ছে করে রাখতে চান এবং এটা নিয়ে অনেক সময় অফিসে উনি বলবেন যে হেনস্থার শিকার হচ্ছেন। এই কমেন্টটি ঠিক খুবই ইন্টারেস্টিং। তিনি লিখেছেন যে তার বয়স দশ বছর বেশি দেওয়া হয়েছে এবং তার যে বানানো জন্মনিবন্ধন, সেই জন্মনিবন্ধনে অনুযায়ী তিনি তার বাবার পনেরো বছরের ছোট এবং মায়ের পাঁচ বছরের ছোট। খুবই অদ্ভুত এবং খুবই হাস্যকর। এই সকল ভুলগুলো মানুষ কেন করে এবং এগুলির উদ্দেশ্য খুবই খারাপ। এটি খুবই হাস্যকর যে একজন বাচ্চা তার মা থেকে পাঁচ বছরের ছোট। একটু মানুষ আসলে বিবেক বিবেচনা দিয়ে কাজ করলে এই ভুলগুলো আসলে এই অসত্যগুলো অ্যাভয়েড করা যায়। এটিও একই প্রকার কমেন্ট, তিনি দু হাজার চোদ্দো সাল আছে, এখন দু হাজার বারো করা যাবে কি না।
নিশ্চয়ই আপনার কমেন্টগুলো দেখলেন, কমেন্টগুলো দেখে নিশ্চয়ই নিজেদের মধ্যে একটি সিদ্ধান্ত নিয়েছেন বা আপনাদের মধ্যে একটি সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে আসলে কারা দায়ী, কারা এইগুলির জন্য এইসব অপকর্ম করে বেড়ায় এবং এবং অফিসে এসে অভিযোগ করে। তো দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।